প্রিয় অভিনেতা?
উত্তম কুমার।
আমির খান।
ভয়?
লোডশেডিং।
আরশোলা।
দেখা আরশোলা ভয় পায়।
জীবনের কোনো ইচ্ছা যেটা পূরণ হয়নি?
হ্যাঁ আছে আছে। পাশের পাড়ায় উত্তম কুমার শুটিং করতে এসেছিলেন। বড়দাকে খুব করে বলেছিলাম নিয়ে যাও না, নিয়ে যাও না, নিল না।
ক্যারাটে শিখতে ইচ্ছে করতো, নাচের স্কুলে ভর্তি করে দিয়েছিল।
হুম।
আমার একেবারে যেতে ইচ্ছে করতো না।
মন খারাপের মুহূর্ত?
প্রিয়জনদের চলে যাওয়া,
বাড়ি ছেড়ে আসা।
আচ্ছা, বিয়ের আগের মানে এমন কিছু জিনিস যেটা আঁকড়ে থাকতে ইচ্ছে করে?
গোলাপি জামার পুতুল।
আচ্ছা।
বিয়ে দিয়ে দিয়েছিলাম আমার পুতুলের বুলটির ছেলের সঙ্গে, আমার মেয়ে আর বুলটির ছেলে। মেয়েকে আমি শ্বশুরবাড়ি পাঠাইনি, বুলটির ছেলেকে ঘর জামাই করে রেখে দিয়েছিলাম।
আচ্ছা, এবার যদি আমরা একটা উল্টো খেলা খেলি, আমি তোমাদের উত্তর থেকে একটা র্যান্ডম শব্দ চুজ করব, সেটা দিয়ে একটা বাক্য বানাতে হবে, তারপর ওটা বলতে হবে সেটা কি। শুরু করি। উত্তম কুমার।
আবার প্রিয় অভিনেতা
আরশোলা।
আমি ভয় পাই।
গোলাপি পুতুল।
আমার।
বাড়ি?
বা
মিসেস মুখার্জি।
আমি।
আমি।